আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দিনী শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা প্রতিদিনের ন্যায় আজও পড়ব, তো আমার ছাত্ররাও পড়বে ইনশাআল্লাহ, ছাত্রদের সাথে আপনারাও পড়বেন। সাথে সাথে পড়তে পারলে হরফগুলো যদি সুন্দরভাবে ধরতে পারি তো তাহলে আমাদের কোরআন তেলাওয়াত আরও সুন্দর হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ারাত্তিলিল কুরআন তারতিলা, তোমরা তারতিলের সহিত কোরআন শরীফ তেলাওয়াত করো। এটা দ্বারা বোঝানো হয়েছে সুন্দর, ধীর স্থির, তাজবিদ সিফাত অনুযায়ী কোরআন শরীফ তেলাওয়াত করতে বলছে। তো আমরা এই প্রথমে যে কায়দাগুলো পড়তেছি এগুলো পড়ার পরে ইনশাআল্লাহ আমরা অতি সহজেই কোরআন শরীফ তেলাওয়াত করতে পারবো। যে সকলেই ছাত্রদের সাথে সাথে বলবেন, চেষ্টা করবেন, আল্লাহ তাআলা একদিন না একদিন চেষ্টার ফল দিবে অবশ্যই। যে আমরা পড়ায় চলে যাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমরা এতদিন শুধু শুনছি আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলছি, আজ আমরা বিসমিল্লাহির রহমানির রহিম দেখতে পাচ্ছি। তো আমরা যারা এখনও আউযু বিল্লাহ বিসমিল্লাহ সুন্দরভাবে হয়নি তারা খেয়াল করবেন এবং এই বিসমিল্লাহির রহমানির রহিম এটা বানাম করবেন, ইনশাআল্লাহ হয়ে যাবে। তো আমিও বানান করে দিচ্ছি। বা সিন জের বিস,
বা সিন জের বিস,
মিম লাম জের মিল,
মিম লাম জের মিল, বিসমিল,
বিসমিল, লাম খারা জবর লা,
লাম খারা জবর লা,
বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
খারা জবর আসছে একালিফ টান, এটা মাদ্দে তবাই। বিসমিল্লাহ,
বিসমিল্লাহ।
আর আমরা অনেকে পড়ি বিসমিল্লাহ, বিসমিল্লাহ হবে না, এখানে লাম বারিক অর্থ পাতলা। লামের ডানে যদি জের থাকে তাহলে লাম বারিক হয়, আর ডানে যদি জবর অথবা পেশ থাকে লাম পোর হয়। বিসমিল্লাহ, হা রা জের হির,
হা রা জের হির।
বিসমিল্লাহির,
বিসমিল্লাহির।
রা হা জবর রাহ,
রা হা জবর রাহ।
বিসমিল্লাহির রাহ,
বিসমিল্লাহির রাহ।
মিম খারা জবর মা,
মিম খারা জবর মা।
রহমা, রহমা।
রহমা, রহমা।
নুন রা জের নির,
নুন রা জের নির।
রহমানির,
রহমানির।
বিসমিল্লাহির রহমানির,
বিসমিল্লাহির রহমানির।
রা জবর রা, হা ইয়া জের হি,
রা জবর রা। হা ইয়া জের হি।
রহি, মিম জের মি, রহিমি, বিসমিল্লাহির রহমানির রহিম।
রহি। মিম জের মি। রহিমি। বিসমিল্লাহির রহমানির রহিম।
আবার
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আমরা আরেকটা জিনিস খেয়াল করব, দেখবেন যারা পড়ার শুরুতে আউযুবিল্লাহ বিসমিল্লাহ উপস্থাপনাটা বলে, যার যত সুন্দর হবে সকলেই মনে করে বা নিজের ভিতর একটা আছে আমরা আরও সুন্দরভাবে পড়তে পারবো। তাই আমাদের এই আউযুবিল্লাহ বিসমিল্লাহ এটা সুন্দর করে পড়ে নেব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এটা হলো সূরা ফাতিহার প্রথম আয়াত। হামজা লাম জবর আল,
হামজা লাম জবর আল,
হামিম জবর হাম,
হামিম জবর হাম, আল হাম, দাল পেশ দু, আলহামদু,
আল হাম, দাল পেশ দু, আলহামদু, লাম লাম জের লিল,
লাম লাম জের লিল,
আলহামদুলিল, লাম খারা জবর লা,
আলহামদুলিল, লাম খারা জবর লা,
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, হাজের হি,
হাজের হি, আলহামদুলিল্লাহি,
আলহামদুলিল্লাহি, রবা জবর রব,
রবা জবর রব, আলহামদুলিল্লাহি রব,
আলহামদুলিল্লাহি রব, বা লাম জের বিল,
বা লাম জের বিল, আলহামদুলিল্লাহি রব্বিল,
আলহামদুলিল্লাহি রব্বিল,
আলহামদুলিল্লাহি রব্বিল,
আলহামদুলিল্লাহি রব্বিল।
আইন খারা জবর আ,
আইন খারা জবর আ, লাম জবর লা, আলা, আলা,
লাম জবর লা, আলা, আলা, মিম ইয়া জের মি,
মিম ইয়া জের মি,
আলামি, নুন জবর না, আলামিন।
আলামি, নুন আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রবা জবর রব, বাজের বি, রব্বি, রব্বি, জাদাল জের জিদ, রব্বি জিদ, নুন ইয়া জের নি,
রবা জবর রব, বাজের বি, রব্বি, রব্বি, জাদাল জের জিদ, রব্বি জিদ, নুন ইয়া জের নি,
রব্বি জিদনি,
রব্বি জিদনি।
আইন লাম জের ইল, রব্বি জিদনি ইল,
আইন লাম জের ইল, রব্বি জিদনি ইলম।
মিম আলিফ দুই জবর মান,
মিম আলিফ দুই জবর মান, ইলমান, ইলমান।
ইলমান, ইলমান, রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা,
রব্বি জিদনি ইলমা।
আইন নুন জবর আন,
আইন নুন জবর আন, হা পেশ হু, আনহু, আনহু, আনহু।
হা পেশ হু, আনহু, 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 এখানে ইজহার, এখানে গুণ্য হবে না, টান হবে না। নুন সেকিনের পরে হা এসে ইজহার হরফ ছয়টি, হামজা হা আইন হা গইন খ। জি ইনশাল্লাহ এটা আমরা সামনে দেখতেও পারবো, আরও সুন্দরভাবে পড়তেও পারবো। আমরা সামনে চলি। আনহু, মিম আলিফ জবর মা,
আনহু, মিম আলিফ জবর মা,
আনহুমা,
আনহুমা, লাম পেশ লু, মালু,
লাম পেশ লু, মালু, হা উল্টো পেশ হু,
হা উল্টা পেশ হু,
মালুহু,
মালুহু,
আনহু মালুহু,
আনহু মালুহু।
হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, আন আম, তা জবর তা, আন আমতা,
হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আনআম, আনআম, তা জবর তা, আনআমতা,
আন আমতা, মিম নুন জের মিন, হা বা জবর হাব, মিন হাব, লাম লাম জের লিল, মিন হাবলিল, আবার
আনআমতা, মিম নুন জের মিন, হা বা জবর হাব, মিন হাব, লাম লাম জের লিল, মিন হাবলিল। মিন হাবলিল, ওয়াও জবর ওয়া,
ওয়াও জবর ওয়া, মিন হাবলিল ওয়া,
মিন হাবলিল ওয়া।
এ বাটা কলকল হরফ, কফ তো বাজিম দাল, বাজিম দাল তো কফ, পাঁচটি হরফ কলকলা। তো বার উপর সাকিনের সে ডানে হরকত আছে, এজন্য আমাদের কলকলা, কলকল অর্থ ধাক্কা দিয়ে পড়িতে হয়। হাব, মিন হাবলিল ওয়ারিদ,
হাব, মিন হাবলিল ওয়ারিদ।
ওয়াও জবর ওয়া, রা ইয়া জের রি, ওয়ারি, দাল জের দি, মিন হাবলিল ওয়ারিদ,
ওয়াও জবর রা ইয়া জের রি, ওয়ারি, দাল জের দি, মিন হাবলিল ওয়ারিদ।
এখানে লেখাই আছে ইজহার। আমরা ইজহারটা আরো সুন্দরভাবে পাবো হন ইনশাআল্লাহ। লাম জবর লা, কফ জবর ক, লা ক, ওয়াও ইয়া জের we,
লাম জবর লা, কফ জবর ক, লা ক, wow ইয়া জের we, ওয়াও ইয়া জের we, ওয়াও ইয়া জের we, we we,
আবার সুন্দর করিয়া we we ইয়া দুই পেশ ইউন,
ইয়া দুই পেশ ইউন, we Yoon,
we Yoon, লাকাউইয়ুন, আইন জবর আ, লাকাউইয়ুন আ,
লাকাউইয়ুন, আইন জবর আ, লাকাউইয়ুন আ।
দেখেন এখানে উই ইউন, আবার উই উন কইেন না কেউ, লাকাউইয়ুন ইউন ইউন, লাকাউইয়ুন, লাকাউইয়ুন,
লাকাউইয়ুন, আইন জবর আ,
আইন জবর আ, জা ইয়া জের জি,
জা ইয়া জের জি, আজি, জা দুই পেশ জুন, আজিজুন,
আজি, জা দুই পেশ জুন, আজিজুন, লাকাউইয়ুন আজিজ।
লাকাউইয়ুন আজিজ।
হামজা জিম জবর আজ,
হামজা জিম জবর আজ,
এখানেও কলকলা কফ ত বা জিম দাল ত কফ, বা জিম দাল ত কফ, বা জিম দাল ত কফ, এই পাঁচটি হরফ কলকলার। এখানে জিম আছে, সাকিন আছে, ডাইনে হরকত আছে, ধাক্কা দিয়ে পড়তে হবে। আজ, র দুই পেশ রুন, আজ রুন, আজ রুন, গইন ইয়া জবর গই, র পেশ রু, আজ রুন গয়রু,
আজ, র দুই পেশ রুন, আজ রুন, আজ রুন, গইন ইয়া জবর গই, র পেশ রু, আজরুন গায়রু।
রুন স্পষ্ট পড়ছি আমাদের, এটা হলো ইজহার, এই দেখতে পাচ্ছি ইজহার, ইজহার অর্থই স্পষ্ট করিয়া পড়া। ইজহার হরফ ছয়টি, হামজা হা আইন হা গইন খ। ইজহারের এই ছয় হরফের নুন সাকিনের পরে যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন এবং তানবিনকে গুন্নাহ ছাড়া স্পষ্ট করিয়া পড়িতে হয়। আজরুন গয়রু,
আজরুন গায়রু,
মিম মিম জবর মাম,
মিম জবর মাম,
নুন নও পেশ নু,
নুন ওয়াও পেশ নু,
মামনু,
মামনু, নুন দুই জের নিন,
নুন দুই জের নিন, আজরুন গায়রু মামনুনিন,
আজরুন গায়রু মামনুন,
আজরুন গায়রু মামনুন,
আজরুন গায়রু মামনুন,
লাম জবর লা,
লাম জবর লা।
ও এখন দ্বিতীয় লাইন। মিম নুন জবর মান,
মিম নুন জবর মান, হা পেশ হু, মান হু, ওয়াও জবর ওয়া,
হা পেশ হু, মান হু, ওয়াও জবর ওয়া, মান হুয়া, মান হুয়া, আইন জবর আ, লাম ইয়াজির লি,
মান হুয়া, মান হুয়া, আইন জবর আ, লাম ইয়াজির লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন, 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 হা জবর হা,
আলি, মিম দুই পেশ মুন, আলিমুন, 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 হা জবর হা, আলিমুন হা,
আলিমুন হা,
কাফ ইয়া জের কি,
কাফ ইয়া জের কি,
আলিমুন হাকি,
আলিমুন হাকিম,
মিম দুই পেশ মুন, আলিমুন হাকিম,
মিম দুই পেশ মুন, আলিমুন হাকিম।
তিন আলিফ টান এখানে মাদ্দার জি, মাদের হরফের বামের হরফ ওয়াকফ হইলে তিন আলিফ টানই পড়িতে হয়। আলিমুন হাকিম,
আলিমুন হাকিম।
লাম জবর লা, তা ইয়া জের তি,
লাম জবর লা, তা ইয়া জের তি,
লাতি,
লাতি,
ফা দুই পেশ ফুন, লতীফুন,
ফা দুই পেশ ফুন, লতীফুন, খ জবর খ,
খ জবর খ, লতীফুন খ,
লতীফুন খ,
বা ইয়া জের বি,
বা ইয়া জের বি,
লতীফুন খবীর,
লতীফুন খবীর, র দুই পেশ খবীরুন,
র দুই পেশ রুন, খবীরুন, লতীফুন খবীর,
লতীফুন খবীর।
আবার
লতীফুন খবীর।
আমরা দেখতে পাচ্ছি এখানে ইকফালাহা, ইকফা অর্থ গোপন করিয়া পড়া, গুন্নার সহিত গোপন করিয়া পড়া। ইকফার হরফ 15টি। তা থা জিম দাল জাল জা সিন শিন সাদ দ ত জ ফা কফ কাফ। নুন সাকিন এবং তানবিনের পরে ইকফার এই 15 হরফের যে কোনো একটি হরফ আসিলে উক্ত নুন সাকিন এবং তানবিনকে গুন্নার সহিত গোপন করিয়া পড়িতে হয়। দেখেন এই নুন সাকিনের পরে ফা আসছে, আবার এই নুন সাকিনের পরে জাল আসছে, আবার এই তানবিনের পরে কাফ আসছে। কাফ ইকফার হরফ, জাল ইকফার হরফ, ফা ইকফার হরফ। হামজা নুন জবর এং,
হামজা জবর আং।
ফা পেশ ফু, আং ফু,
ফা পেশ ফু। আং ফু।
সিন পেশ সু,
সিন পেশ সু।
আনফুসু,
আনফুসু।
কাপ মিম পেশ কুম,
কাফ মিম পেশ কুম।
আনফুসুকুম,
আনফুসুকুম।
ফা জবর ফা, হামজা নুন জবর আং,
ফা জবর ফা। হামজা নুন জবর আং।
ফা আং,
ফা আং।
যাল রা জবর যার,
জাল রা জবর যার।
অনেকে আমরা গুণ্য করি স্পষ্ট ফা আন, ফা আন্না, ফা আং নাকের বাসিতে নিয়ে নেবো, ফা আং গোপন করব, ফা আং যার,
ফা আং তা পেশ তু।
তা পেশ তু, কাপ মিম পেশ কুম,
মিম পেশ কুম।
কাপ মিম পেশ কুম, ফাআনযারতুকুম,
কাফ মিম পেশ কুম। ফাআনযারতুকুম।
কাপ মিম পেশ কুম, কাপ মিম পেশ কুম, ফাআনযারতুকুম,
কাফ মিম পেশ কুম। কাফ মিম পেশ কুম। ফাআনযারতুকুম।
খয়া জবর খয়, রা আলিফ দুই জবর রং,
খয়া জবর খয়। রা আলিফ দুই জবর রং।
খয়রাং,
খয়রান।
কাফ জবর কা, খয়রাং কা,
কাফ জবর কা। খয়রান কা।
সা ইয়াজের সি,
সা ইয়া জের সি।
কাসি, রা আলিফ দুই জবর রন,
কাসি। রা আলিফ দুই জবর রান।
কাসীরান,
কাসীরান।
খায়রান কাসীরা,
খায়রান কাসীরা।
এবার আমি ইজহার আর ইকফার প্রথম লাইনটা পড়ি, আপনারা সকলেই শোনেন। লাকাউইয়ুন ইউয়ুন উইয়ুন উইয়ুন লাকাউইয়ুন আজিজ আজরুন গায়রু মামনুন মান হুয়া আলিমুন হাকিম লতীফুন খবীর। এগুলো ইজহার অর্থ স্পষ্ট করিয়া পড়া, কোনো নুন সাকিনকে আমি গুণনা করিনি, কারণ ইজহার হরফ ছয়টি, হামজা হা আইন হা গইন খ, এই ছয়টি হরফ, এখানে আছে আইন, এখানে আছে গইন, এখানে আছে হা, এখানেও হা, এখানে খ, এজন্য এখানে গুণ্য হবে না। ইকফা, ইকফা অর্থ নাকের বাসিতে গোপন করিয়া পড়িতে হয় গুণ্যর সহিত। আনফুসুকুম, আনফুসুকুম, এখানে গোপন হয়েছে, স্পষ্ট হয় না। স্পষ্ট হলে এরম হইতে গুণাটা আন, এখানে আন হবে না, আং আং আনফুসুকুম। ফাআনযারতুকুম ফাআনযারতুকুম খায়রান কাসীরা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা এভাবে সুন্দরভাবে পড়ব, যেটা না বুঝবো ওটা বারবার টাইনে টাইনে পড়ব, দেখব, খেয়াল করব। ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সুন্দরভাবে কোরআন তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন। তো আপনাদেরকে আমি একটি পড়া দিয়ে দিতে আছি, এটা আমি পড়াবো না, আপনারা পড়ে নেবেন। দেখেন পড়াটা, এখানে লেখা আছে মৌলিক তাজবিদের আমলীয় তালিম। মাদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে তাকে মাদ্দে আরজি বলে। মাদ্দে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। জজমালা নুনকে নুন সাকিন বলে। তানবিন দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে। নুন সাকিন এবং তানবিন পড়ার নিয়ম চারটি: ইজহার, ইকফা, ইদগম, ইকলাব। জি, আপনারা এই চার একটু মুখস্থ করে নেবেন, ইনশাল্লাহ সামনের দিকে সোজা হয়ে যাবে পড়াগুলো। জি, ভিডিওটি শেয়ার করে দিন, ভালো লাগলে লাইক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।